ভাই, তুমি কি কখনো ভেবে দেখেছ, তুমি যে জীবনটা কাটাচ্ছ সেটাই কি আসল জীবন, নাকি তুমি কেবল সময় নষ্ট করছ? আজকের এই লেকচার হয়তো তোমার জীবন বদলে দিতে পারে, কারণ আমি আজ বলবো কেন মানুষ ব্যর্থ হয় আর কিভাবে মানুষ সফল হয়। জানতে চোখ রাখুন আলো ছড়াও 24-এ। নম্বর 1, জীবনের বাস্তবতা। আমাদের সমাজে অনেকেই ভাবে টাকা থাকলেই জীবন সুন্দর হবে, কিন্তু টাকা থাকলেও যদি শান্তি না থাকে তাহলে জীবন ফাঁকা। বাস্তবতা হল, গরিব হোক বা ধনী, সবার জীবনেই সংগ্রাম আছে। যারা সংগ্রামের সাথে লড়াই করে তারাই একদিন সফল হয়। যারা অলস আর হতাশ তারা জীবন নষ্ট করে ফেলে। ভেবে দেখো, তুমি আজ যা করছো সেটাই তোমার আগামী দিনের ভাগ্য গড়ে দিচ্ছে। নম্বর 2, লক্ষ্য ও পরিকল্পনা। জীবনকে বদলাতে চাইলে প্রথমে দরকার লক্ষ্য। লক্ষ্যহীন জীবন হল দিকহীন নৌকার মতো, কোথাও পৌঁছাবে না। লক্ষ্য ঠিক করার 3 ধাপ। 1, লিখে রাখো তুমি জীবনে কি হতে চাও। 2, প্রতিদিন সেই লক্ষ্য মনে করো। 3, লক্ষ্য পূরণের জন্য ছোট ছোট পদক্ষেপ নাও। পরিকল্পনা ছাড়া শুধু স্বপ্ন দেখলে হবে না, তোমার প্রতিদিনের সময়, অভ্যাস, কাজ সবকিছু তোমার লক্ষ্য অনুযায়ী হতে হবে। নম্বর 3, ব্যর্থতা ও সংগ্রাম। মানুষ ভাবে ব্যর্থতা মানেই শেষ, কিন্তু সত্য হল ব্যর্থতা হল নূতন করে শুরু করার সুযোগ। একজন মানুষ যতবার পড়ে যাবে ততবার যদি উঠে দাঁড়াতে পারে তাহলেই একদিন সে হবে সফল। মনে রেখো, সংগ্রাম ছাড়া কোনো সাফল্য নেই, পরিশ্রম ছাড়া কোনো ফল নেই, ধৈর্য ছাড়া কোনো স্বপ্ন পূরণ হয় না। নম্বর 4, সফলতার রহস্য। যারা আজ কোটি টাকার মালিক তারা কোনোদিন খালি হাতে ছিল না, তারা কোনোদিন ব্যর্থ হয়নি। পার্থক্য শুধু একটাই, তারা হাল ছাড়েনি। সফলতার 4টি রহস্য। 1, লক্ষ্য পরিষ্কার করো। 2, প্রতিদিন ছোট অগ্রগতি করো। 3, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নাও। 4, আল্লাহর উপর ভরসা রাখো।
ভাই, জীবন তোমার হাতে। চাইলে তুমি আজকেই নতুন করে শুরু করতে পারো, চাইলে তুমি ব্যর্থতা ভেঙে সফল হতে পারো। মনে রেখো, লক্ষ্যবান মানুষ একদিন সফল হবেই। যদি তুমি বিশ্বাস করো যে তুমি তোমার জীবন বদলাতে পারবে, তাহলে এখনই কমেন্টে লিখো, "আমি পারব।" আর ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো আলোছড়াও-24, কারণ আমরা চাই তোমার জীবন হোক সফল আর অনুপ্রেরণামূলক।